বৌমা, তোমার বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছো? মা, আমার আব্বা গরিব মানুষ, কিছু দিতে পারিনি। কিছু দিতে পারিনি তো খালি হাতে আমার বাড়ি ডেং ডেং করে চলে এসেছো কেন? মা, আমার আব্বা খুব গরিব মানুষ। এই ফকিনি, তোর আব্বা গরিব মানুষ, তা আমি কি করব? এই যে আমার মা দুটো চুড়ি দিয়েছে, উম সাত বছরের পুরাতন বালা হাতে করে নিয়ে এসেছে। আমার মায়ের এই দুটো শেষ সম্বল, সেটুকুনি আমাকে দিয়েছে। তোর ওই শেষ সম্বল নিয়ে থাক। আমার মা বাবা না দিতে পারলে আমি কি করব? এই কান খুলে শুনি রাখ, এই বাড়িতে ফকিরের জায়গা নেই। তুমিও তো ফকিরের মেয়ে। এই হারামজাদি, চুপ কর। তুমি কত জিনিস আনিছ? ও মা, কি মেয়ে বাড়ি আসলো। তুমি বললে দোষ নেই, আর আমি বললে দোষ। হায় হায় হায়, ফকিন্নি বলে কি? এখন থেকে আমি এই বাড়ির বউ, তুমি বেশি কথা বলবে না। ও আল্লাহ আল্লাহ গো, কি মেয়ে বাড়ি আসলো। আমার সঙ্গে পাং নিবা? ও বৌমা, তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো। বৌমা, ওইগুলো শিগগিরই কাচো। মা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, এই ডাইনি শুধু খাই খাই। মা, আগে দুটো খেয়ে নি, তারপরে এইগুলো কাচবো। আগে কাপড়গুলো কাচ, তারপরে খাবি। মা, তুমিও মেয়ে জাত, একটা মেয়েকে এন্দর করে কষ্ট দেয়। এই বেশি জ্ঞান দিবি নি, যেটা করতে বলেছি সেটা কর। বৌমা, বাড়ি ঘর বাদ দিয়ে সারাদিন কোথায় ছিলে? এই বুড়ি, আমি যেখানেই যাই তা তোকে বলতে বলেছি? সারাদিন বউর পেছনে কুটকুট করবে। বৌমা, বাড়ির বউ কোথায় যাচ্ছে আমি দেখবো না? এই বুড়ি, আমার ব্যাপারে লাগ গলা বিড়ি। আজকে ছেলে বাড়ি আসুক, তোর ব্যবস্থা করেই ছাড়ছি। এই বুড়ি, তুই আমার কিচ্ছু করতে পারবি নি, যখন করব তখন বুঝবি। কত শাওরিকে দেখে নিলাম।
বৌমা এক গ্লাস পানি আসো। এই বুড়িটা শুধু হুকুম। এই বুড়ি কি হলো কি? বৌমা এক গ্লাস পানি দাও খাবো। আমি এই বাড়ির হুকুম শুনতে এসেছি। বৌমা শাশুড়ির মায়ের মতন, মায়ের মতন মা তো না, শাশুড়ি কখন মা হয় না। বৌমা তুমিও একদিন শাশুড়ি হবা, যখন হবে তখন দেখা যাবে। বৌমা তুমি আমাকে নিয়ে যেরম করছো, তোমাকেও ছেলের বউ এনারা করবে। ঘরে বসে বসে শুধু জ্ঞান দেওয়া হয়েছে। বৌমা, ও বৌমা, কি হলো কি? তুমি ফোনে এইসব কি করছো? দেখছো না আমি ফোনে রিলস ভিডিও বানাচ্ছি? ছি ছি ছি, সব মান সম্মান চলে গেল। উম কত মান সম্মানের লোক। বৌমা এইসব বন্ধ করো, এই বাড়িতে এইসব চলবে না। না আমি এইসব বন্ধ করব না। তোমার ভালো না লাগলে চোখ বুজা থাকো গা। ছেলে আগে বাড়ি আসুক, তোমার ব্যবস্থা হচ্ছে। তুমি আমার কি ব্যবস্থা করবা? তোমার ছেলেই তো আমাকে ভিডিও করতে বলেছে।